Welcome viewer, স্বাগত জানাচ্ছি আপনাদের হবো মুভিজের আজকের এই নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো Netflix এর একটি জনপ্রিয় জাপানিজ সিরিজ সম্পর্কে, যে সিরিজটিকে বলা হয় স্কুইড গেমের বাপ, the father of Squid Game. সিরিজটিতে রয়েছে কমপ্লিকেটেড গেমস ও গেমসে হারলেই মৃত্যু। গেমসে জিততে পারলে বাড়বে শহরে থাকার জন্য এক্সট্রা ভিসা এবং ভিসার মেয়াদ কমতে থাকলে এবং এক পর্যায়ে ভিসার মেয়াদ শূন্য হয়ে গেলে ব্যক্তিকে মারা যেতে হবে। বলছি Netflix এর জনপ্রিয় Japanese do or die series Alice in বর্ডারল্যান্ডের কথা। Alice in borderland Japanese সিরিজটি Netflix এর জনপ্রিয় সব do or die সিরিজের মধ্যে অন্যতম। Concept of Alice in Borderland season 1, Tokyo শহরের গল্প। হঠাৎ করেই খালি হয়ে যায় পুরো টোকিও শহর এবং শহরটি হয়ে যায় গেম অফ এরিনা, যেখানে বেঁচে থাকতে হলে খেলতে হবে গেম এবং প্রতিটি গেমসের সাথে প্লেয়িং কার্ডের সম্পর্ক রয়েছে। একটি গেম জিতলে প্লেয়াররা পেয়ে যাবে একটি প্লেয়িং কার্ড। এভাবে সকল কার্ডের খেলা কমপ্লিট করতে পারলে গেম শেষ হয়ে যাবে। তবে যারা খেলায় অংশ নিবে এদের মধ্যে যারা হারবে তারা মারা যাবে এবং যারা জিতবে তাদের এই শহরে থাকার ভিসার মেয়াদ বাড়বে। ভিসার মেয়াদ শেষ হতে থাকলে তাদের ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আবারও গেম খেলতে হবে প্লেয়িং কার্ডে থাকা যে কোনো একটি মরণ খেলা। যদি কারো ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে তাকে উপর থেকে লেজার শুট করে মেরে ফেলা হবে। অর্থাৎ এই শহরে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে গেমস খেলতে হবে। এই সিরিজের গেমসগুলো এতটাই কমপ্লিকেটেড যে আপনি ভাবতেও পারবেন না পরবর্তীতে কি হতে চলেছে। Alice in borderland সিরিজটিতে রয়েছে দুইটি সিজন এবং প্রতিটি সিজনে রয়েছে 8টি করে এপিসোড। সিরিজটি মুক্তি পায় 10 ডিসেম্বর 2020 সালে এবং সিরিজটির IMDb rating 7.7। আপনি যদি স্কুইড গেম দেখে থাকেন তাহলে এই সিরিজটিও আপনার জন্য হাইলি রেকমেন্ডেড। এবং এরকমই সব highly recommended world class movie এবং সিরিজের রেকমেন্ডেশন পেতে অবশ্যই হভো মুভিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।